বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এই যে আমার আঙ্গুল যেখানে দেখেন, এই যে আঙ্গুল, এটা এমআরআই ছবি। এই ডিস্কটা দেখেন কালো হয়ে এই যে স্পাইনাল কর্ডে ঢুকে গিয়েছে। এটা উপরেরটা দেখেন ভালো, এটাও ভালো, এই যে উপরেরটাও ভালো, এটা ফেটে এই যে ঢুকে গিয়েছে। এটার নামই হচ্ছে PLIT, এটার নামই স্লিপ ডিস্ক, এটার নামই রক চাপ খাইছে, এটার নামই হাড় বেড়ে গিয়েছে, এখানেই হয়েছে জেলি বের হয়ে গেছে, যাকে আমরা বলি PLID। এটা কোমর ব্যথার অন্যতম কারণ এবং যত পৃথিবীতে কোমর ব্যথা রোগী ঘুরতেছে তার মধ্যে প্রায় 90 থেকে 95 ভাগ রোগী এই জাতীয় সমস্যায় ভুগছেন। এবং ইয়াং রোগী যাদের বয়স বিলো 50-র নিচে, 20 থেকে বিলো 50-র নিচে, তারা এই সমস্যাটা ভুগছেন। আমি আরো একটু ভালো করে বুঝিয়ে দিই। এই যে কোমরের মেরুদণ্ডের কোমরের অংশটা আমরা দেখেন হাড়গুলো আছে, লাম্বার 1 2 3 4 5 এবং নিচে স্যাক্রাম এবং coccyx. এই between two lumbar vertebra this is disc. এই ডিস্ক বের হয়ে এই যে স্পাইনাল কর্ড থাকে, কর্ড এবং নার্ভগুলা দুই দিকে যায়, এগুলা পায়ের দিকে যায়, এগুলাতে এইভাবে বের হয়ে চাপ খেয়ে যায়। তো এটা অনেক কারণেই হতে পারে। এটার নাম হচ্ছে PLID। তো আমরা আজকে আমাদের যে রুগী আছেন একজন শিক্ষক, ওনার PLID রুগী হলে বা রোগ হলে কি সমস্যা হয় এবং আমাদের এখানে চিকিৎসায় উনি আলহামদুলিল্লাহ সুস্থ, আমরা কি চিকিৎসা দিয়েছি একটু ওনার মুখে শুনি। আগে ওনার পরিচয় উনি দিবেন, তারপরে আমরা রোগ সম্পর্কে বুঝবো, যেটা আপনাদের সাথে মিলে যেতে পারে অনেকের। জি হুজুর, আপনি একটু বলেন যে আপনার পরিচয় এবং কি সমস্যা ভুগছিলেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক এবং শ্রোতা, সর্বপ্রথম আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যিনি আমাকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন, এবং তার সাথে সাথে আমি কৃতজ্ঞতা পোষণ করছি ডিপিআরসির সম্মানিত চেয়ারম্যান এবং যিনি আমাকে সার্বিকভাবে তত্ত্বাবধান করেছেন ডক্টর শফিউল্লাহ প্রধানকে, এবং তার সাথে আরও আমি কৃতজ্ঞতা পোষণ করছি এই ডিপিআরসির অন্যান্য ডাক্তার, নার্স এবং অন্যান্য যারা থেরাপিস্ট রয়েছেন, কর্মচারীবৃন্দ, সবাই অনেক আন্তরিকতার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে খুব দ্রুত সুস্থ করেছেন। এজন্য আল্লাহর দরবার আবার শুকরিয়া জ্ঞাপন করছি। আমি মূলত দীর্ঘ 4 মাস ধরে গাড়ি অ্যাক্সিডেন্টের পর আমার এই মেরুদণ্ডে আঘাত পেয়েছিলাম। তো আমি অনেক ডাক্তার দেখাইছি, এরপরে এমআরআই করেছি। তো অনেক ডাক্তার বলেছে যে আপনার অপারেশন লাগবে, আবার কেউ বলেছে যে ইঞ্জেকশন দিলে ঠিক হবে, আবার কেউ বলেছেন যে না, ওষুধ খেলে ভালো হবে। তো আমি ওষুধ খেলে ভালো হবে এইটাই প্রথম পরীক্ষা করেছি, কিন্তু আমি একাধারে 3 মাস ওষুধ খেয়েছি, কিন্তু কোনো উপকার পাইনি, ভালো হয়নি। পরবর্তীতে এই সফিউল্লাহ স্যার প্রধানের আমি ভিডিও দেখি এবং ওনার কাছে আমি যোগাযোগ করি। আসার পরে উনি বলে যে আপনি আমার তত্ত্বাবধানে কিছুদিন ভর্তি হন, থাকুন। তো ওনার তত্ত্বাবধানে আমি কিছুদিন থাকার পরে আমি এখানে ট্রিটমেন্ট নেওয়ার পরে আজকে প্রায় 15 দিন অতিবাহিত হলো। তো ইতিমধ্যেই আল্লাহর ইচ্ছায় আমি মোটামুটি সুস্থ হয়ে গেছি। আমার যে পিছনে যে ব্যথা ছিল, যার কারণে আমি ঠিক মতন উঠতে পারতাম না, আমার স্বাভাবিক চলাফেরাটা করতে পারতাম না, বিভিন্ন সমস্যা হতো। তো সেই সমস্যাটা আল্লাহর ইচ্ছা এখন দূর হয়ে গেছে। এজন্য আমি আবারও এই ডিপিআরসিকে ধন্যবাদ জানাই। আর দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগতেছেন তারা এদিক সেদিক না গিয়ে সঠিক চিকিৎসার জন্য আমি মনে করি যে স্যারের কাছে আসার জন্য, এবং তিনি যদি যে পরামর্শ দেন ওই অনুযায়ী যদি আপনি চিকিৎসা গ্রহণ করেন তাহলে আশা করি যে আপনিও আমার মতন সুস্থ হবেন। সবাইকে ধন্যবাদ।
তো দর্শক, উনি একজন শিক্ষক এবং একজন আলেম মানুষ আলহামদুলিল্লাহ, এবং ওনার বাড়ি হচ্ছে পটুয়াখালী। আমি আপনাদেরকে যে জিনিসটা বলতে চাই যে ওনার যে সমস্যাটা হয়েছিল এই যে পিএলআইডি, এই পিএলআইডি তে উনি মূলত কোমর ব্যথা ভুগছিলেন, পাশাপাশি ওনার অবশ ভাব ছিল বাম পায়ে, নাকি?
জি।
তারপরে ছিল ওনার মাথা ঘুরাতো, ভার্টাইগো আমরা বলি। তারপরে ওনার পিঠে, স্পেশালি পিঠে ব্যথা। তো এই যে সিমটম গুলা, এগুলা পিএলআইডি রোগীর মূল সমস্যা এবং সিমটম হতে পারে। অনেক রোগী পায়ের সমস্যা নিয়ে আসে আমাদের কাছে, যে পা ঝিঝি করে, অবশ, বোধহীন। অনেক রোগী বলে স্যার আমার কোনো ব্যথা নেই, তাহলে আপনার কি? আমার কেমন জানি ভালো লাগে না, কামড়ায়, অনেক কথা বলে, তো পা সমস্যা। তো আমরা বলি যে আপনার, আমরা যখন রোগী অ্যাসেস করি, দেখি, শোয়া দেখি, আমাদের বিভিন্ন ডাক্তারি স্পেশাল টেস্ট আছে, এগুলো করে দেখি যে আমরা বলি আপনার এই সমস্যাটা পিএলআইডি হতে পারে বা কোমরের সমস্যা থেকে হতে পারে। রুগী বলে আমার কোমরে তো কোনো ব্যথা নাই, কিছু নেই, আমার এই সমস্যা কোমরে না। তো যাই হোক, এটা রুগী রুগীর কথা বলতে পারে, কিন্তু আমরা যখন টেস্ট করি তখন দেখি এটা পিএলআইডি। কিন্তু আমাদের এই যে রুগী আছেন উনি, ওনার কিন্তু মূল সমস্যাটা মেরুদণ্ডেই ছিল, কোমরেই ছিল ব্যথা বেদনা, পাশাপাশি পায়েও সমস্যা ছিল। এবং এই যে মাথা ঘুরানো, এটা যাদের ঘাড়ের ডিস্ক প্রলাপস বা হয় বা ডিস্ক যেটা কোমরে হয়েছে ওনার সেম ঘাড়ে হলেও কিন্তু অনেকের মাথা ঘুরায়। আবার মেরুদণ্ডের এই জাতীয় সমস্যা হলে ডিস্কের সমস্যা যে কোনো জায়গায়, কারণ এটা একটা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে এফেক্ট হয়। আপনার আমাদের যে ব্রেন এবং স্পাইনাল কর্ড, এই কথাগুলো ডাক্তাররা বুঝতেছেন যারা ভিডিও দেখছেন, যে স্পাইনাল কর্ড এবং ব্রেন হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অংশ। তো any disease, disorder, any compression, any সমস্যা যদি সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে হয় তাহলে কিন্তু মাথা ঘুরাতে পারে, যেটা আমাদের এই রুগীরও হয়েছিল। তো এই সিমটম গুলা অনেকের হতে পারে।
এবং এটার কিন্তু আসলে ট্রিটমেন্ট প্রটোকলটা কি, ট্রিটমেন্ট প্রটোকল উনি খুব সুন্দরভাবে বর্ণনা দিয়েছে। উনি বলেছে, আমি কিছু ডাক্তার বলেছে ওষুধ খান, কিছু ডাক্তার বলেছে থেরাপি দেন, কিছু ডাক্তার বলেছে অপারেশন করেন, কিছু ডাক্তার বলেছে মাজা ইনজেকশন দেন, ঠিক না? অলরেডি ডাটা আপনাদেরকে দিয়ে দিছে রুগী নিজে, কারণ সে প্র্যাকটিক্যাল লাইফে কথাটা বলতেছে। এবং আপনারা যখন সার্চ ইঞ্জিন গুলাতে দেখবেন, গুগলে গিয়ে দেখবেন, এবং এই কথাগুলোই বলা হয় যে ঔষধ, থেরাপি, অপারেশন, ইনজেকশন এগুলা চিকিৎসার অংশ। কোনো ডাক্তারই ভুল বলে নাই, কিন্তু একটা প্রটোকল আছে, ট্রিটমেন্ট প্রটোকল, প্রত্যেকটা রোগের ট্রিটমেন্ট। যেমন করোনাতে সকল বিশ্বের জ্ঞানী জ্ঞানী ডাক্তাররা প্রটোকল তৈরি করেছে, বাংলাদেশ সরকারের ডাক্তাররাও প্রটোকল তৈরি করেছে যে এই প্রটোকলে করোনার চিকিৎসা দিব, এই প্রটোকলে আমরা টিবির চিকিৎসা দিব। তদ্রূপ বিশ্বের ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং rehabilitation association, physical therapy association সহ সারা বিশ্বের রিসার্চ ওয়ার্কে পিএলআইডি চিকিৎসাটা হচ্ছে আপনাকে প্রাইমারিলি ঔষধ, ঔষধে ভালো না হলে আপনাকে অ্যাডভান্স থেরাপিতে যেতে হবে, থেরাপিতে ভালো না হলে আপনি operation. This is the protocol. তো আলহামদুলিল্লাহ আমাদের রুগী আমাদের ডিপিআরসিতে এসে আধুনিক চিকিৎসা, আধুনিক থেরাপিতে রুগী সুস্থ। যেহেতু রুগী সুস্থ, অপারেশনের আর কোনো প্রয়োজন আমি মনে করি না, শুধু ওনাকে কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে। কিন্তু ওনারটা অ্যাক্সিডেন্টাল প্রবলেম, অ্যাক্সিডেন্ট থেকে হয়েছে। এখন এই জাতীয় দুর্ঘটনা যদি কারোর জীবনে আল্লাহ না করুক আবার হয়, তাহলে আবার প্রবলেম দেখা দিতে পারে, কিছু করার থাকে না তখন। তারপরেও আমরা চিকিৎসা থাকবে, আমরা বুঝে শুনে চলবো, চেষ্টা করব। আমার ইউটিউব ফেসবুকে কোমর ব্যথা বা ব্যথা সংক্রান্ত শত শত রোগীর ভিডিও, হাজার হাজার রোগীর ভিডিও, আমাদের বিভিন্ন ডাটা দেওয়া আছে, আপনারা দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমার রোগীর জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। মহান রব্বুল আলামিন আপনাদেরকে সবাইকে ইহকালীন এবং পরকালীন সুখ, শান্তি, সমৃদ্ধি, কল্যাণ দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ডিপিআরসি লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।